সন্তানের আকিকা কখন করা উচিত? অনেকে বলে 7 দিনের পরে আর আকিকা হয় না। আসলে কি কথাটা সঠিক? এ বিষয়টি আজকে আমরা জানব। আকিকার উত্তম সময় হলো, মুস্তাহাব হলো সপ্তম দিনে আকিকা করা। সন্তান যেদিন জন্মগ্রহণ করেছে ওই দিন থেকে সপ্তম দিনে আকিকা করা, এটাই হচ্ছে মুস্তাহাব কাজ। তবে হাদিসের মধ্যে পাওয়া যায়, কেউ যদি সপ্তম দিনে করতে না পারে, 14তম দিনে আকিকা করে, তাহলেও তার পক্ষ থেকে আকিকা হবে। যদি কেউ 14তম দিনেও আকিকা করতে না পারে, তাহলে সে সন্তান জন্ম থেকে নিয়ে শুরু করে 21তম দিনে আকিকা করবে, এতেও তার পক্ষ থেকে আকিকা আদায় হয়ে যাবে। এটাই হচ্ছে মূল মাসআলা। তবে কোনো সন্তানের যদি আকিকা না করা হয়, এমতো অবস্থায় সে বড় হয়ে যায়, তাহলে তার পক্ষ থেকে আকিকা হবে কিনা? জি হ্যাঁ, তার পক্ষ থেকেও আকিকা করা যায়। বড় মানুষ যারা বড় হয়ে গিয়েছে, সন্তান এবং বাবা উভয়ের আকিকা একসাথে করা যায়, কোনো অসুবিধা নেই। তবে উত্তম এবং মুস্তাহাব হলো যেদিন সে জন্মগ্রহণ করেছে ওই দিনের বার হিসাব করে সপ্তম দিনে আকিকা করে দেওয়া। সেটা যতদিন পরেই হোক না কেন, তাহলে অবশ্যই মুস্তাহাব আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাসআলাটি বোঝার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।